আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভ্রমণ বিলাসী পেজ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি খুলনার রূপসার ঠিক পূর্ব পাশে, অর্থাৎ এটাকে বলা হয় আপনার কুদির বটতলা। আমি কুদির বটতলা থেকে রওনা করছি, আমি যাব রূপসা ব্রিজ পর্যন্ত, আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে টোটাল ফুডের একটা সংগঠন, মানে টোটাল ফুড গ্রুপের একটা প্রতিষ্ঠান। আর দেখতে পাচ্ছেন রাস্তার পাশে চমৎকারভাবে ফুল ফুটেছে, খুবই সুন্দর এই রাস্তার দৃশ্যটা। অসাধারণ, দেখতেই পাচ্ছেন, শুধু সবুজ আর সবুজ। আসলে এই রাস্তাটা আমার কাছে খুবই ভালো লাগে, চমৎকার এই রাস্তাটা। তো আমরা চলে এসেছি প্রায় জাবুসার মোড়ের কাছাকাছি। এই মোড়টার নাম সম্ভবত জাবুসার মোড় বলা হয়। আর আবহাওয়াটাও বেশ চমৎকার, না রোদ না বৃষ্টি, মেঘলা আকাশ, বেশ ভালোই লাগছে আজকে। খুবই সুন্দর এই রাস্তা। যখনই এখান দিয়ে যাই আমি তখনই খুব ভালো লাগে। এখানে একটা দেখতে পাচ্ছেন গ্যাসের পাম্প হয়েছেন বেশ কিছুদিন অবশ্য। এই পাশে গ্যাসের পাম্প এখন অবশ্য অনেকগুলো হয়ে গেছে, প্রথমত মনে হয় এটাই ছিল। তো প্রিয় দর্শক, আমি চলে এসেছি প্রায় রূপসা ব্রিজের কাছে, অর্থাৎ আমি সামনে দেখতে পাচ্ছেন টোল প্লাজা। এই জায়গাটা বেশ সুন্দর, চমৎকার, অর্থাৎ বেশ চওড়া জায়গাটা। এখানে চলে আসলাম আমি টোল প্লাজায়। এখানে মোটর সাইকেলে দশ টাকা করে টোল দিতে হয়।